ব্যস্ত রাস্তায় মানুষজনের সামনেই পথচারীর অণ্ডকোষ নিয়ে পালিয়েছে শিয়াল। এমনকি এক রাতেই শিয়ালের কামড়ে আহত হয়েছেন ৯ জন। ২০ জানুয়ারি রাতে একই সঙ্গে Lalmonirhat এর সার্কিট হাউস, পুলিশ লাইন ও বটতলা এলাকায় এমন ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা বলছেন, গত দুদিন ধরেই এমন ঘটনা ঘটছে। শিয়ালটিকে ধরতে গিয়েও ধরা যাচ্ছে না, তাড়া খেয়ে ঝোপঝাড়ে লুকিয়ে পড়ছে। আবার কিছুক্ষণ পর বের হয়েই যাকেই পাচ্ছে তাকেই কামড় দিচ্ছে।
আমাদের মা ফার্মেসির সামনে যে কুকুরটা শিয়ালটা কামড় দেয়, এখানে অন্ডকোষের মধ্যে কামড় দেয়। আর আমি শুনছি ওই দিনেই আবার নয়াহাটে ওখানে একজনের কান ছিঁড়ে নেয়।
শিয়াল আকস্মিকভাবে সার্কিট হাউসের এদিক থেকে আসিয়া আমাদেরকে আক্রমণ করে, কিন্তু আমাদের সাথে একটা কুকুর থাকার জন্য আমাদেরকে আক্রমণ করতে পারে না। কুকুরটা শিয়ালকে পিটানি দেয়, শিয়ালটা দৌড়ে যায় হকার্স মার্কেটের সামনে। ওখানে কয়েকজন পথচারীকে এবং একজন ওষুধ কিনে দাঁড়ায় আছে মাত্র ফার্মেসির সামনে, তাকে অন্ডকোষে কামড়ায়। সে গুরুতর আহত হয়ে আমরা জানি যে সে এখন মেডিকেলে আছে।
একটা শিয়াল অতর্কিতভাবে একজনকে আক্রমণ করে আমাদের সামনেই। পরে আমরা সবাই মিলে তাকে শিয়ালটিকে ধাওয়া করি, শিয়ালটি পালিয়ে যায়। পরে পরে শুনতে পারি আরও 4-5 জনকে শিয়াল কামড় দিছে।
বর্তমানে শিয়ালের কামড়ে গুরুতর আহত দুজনকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে, আর বাকিরা Lalmonirhat সদর হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন।
আক্রমণাত্মক একটি শিয়াল প্রায় 10 ফিট থেকে আমার ঝাঁপ দিয়ে আমার অন্ডকোষের উপর আক্রমণ করে। করাতে আমি মাটিতে লুটিয়ে পড়ি। লুটিয়ে পড়ার পর আমি চেষ্টা করি আপ্রাণ ছাড়ানোর জন্য। আমি তাকে মুক্ত করতে পারতেছিলাম না, কারণ আমার প্যান্ট ছিল, যা ট্রাউজার ছিল, জাঙ্গিয়া ভেদ করে আমার অন্ডকোষের চামড়া যখন টান দিচ্ছিল, আমার মনে হচ্ছিল যে আমার কষ্ট হচ্ছিল। ওই বিধায় আমি আপ্রাণ চেষ্টা করতেছি আমাকে ছাড়ানোর জন্য। পরে যাই হোক, আরও কয়েকজন ছেলে আসে, তারা লাঠি দিয়ে আঘাত করে, আমিও লাথি মারি, ঘুষি মারি। ঘুষি মারার পর আমার ডাইন হাতের আঙুলের আঁচড় দেয়। পরে আমি রক্ত দেখে আর উত্তেজিত হয়ে লাথি মারি, আর একজন লাঠির আঘাত করে, আর একজন লাথি মারে। তখন আমাকে ছেড়ে দিয়ে তোমার আক্রমণাত্মক শিয়ালটি পালিয়ে যায়।
জাহাঙ্গীর ডাক্তার এদিকে ভিতর থেকে গলি দিয়ে শিয়ালটা আসছে। আসার পরে প্রথমে আমার ঠ্যাঙের এদিকে কামড় দেওয়া ধরছিল, ঠ্যাঙে কামড় দিতে পারে নাই। তারপরে এই যখন এটা কত ধরছি তখন ওই যে হাতে ভিতরে এসে কামড়।
এ বিষয়ে বন বিভাগের কর্মকর্তারা বলছেন, খাবার সংকট এবং বাসস্থানের অভাবে শিয়াল সহ কিছু বন্যপ্রাণী লোকালয়ে প্রবেশ করেছে, এগুলোকে ধরতে ব্যবস্থা নেওয়া হচ্ছে।
শিয়ালের মূল যে বিষয়টা সেটা হচ্ছে তার আবাসস্থলের সমস্যা।
জি।
এখন তো জঙ্গল টঙ্গল নাই, তাই না? আছে Lalmonirhat এ আপনি চিন্তা করার আগে কত জঙ্গল ছিল।
না না। না, জি জি।
চলাফেরার ক্ষেত্রে একটু সতর্কতার সহিত চলাফেরা করতে হবে, এটাই আর কি।
প্রত্যক্ষদর্শীরা বলছেন, চতুর শিয়ালটি মানুষের সাথে লুকোচুরি খেলছে। কিছুক্ষণ পর পর ব্যস্ত সড়কে এসে লোকজনকে আক্রমণ করছে। শিয়ালটি আবার কখন আক্রমণ করে সেই শঙ্কায় আতঙ্কে দিন কাটছে Lalmonirhat এর মিশন মোড়, সার্কিট হাউস ও পুলিশ লাইন এলাকার মানুষদের। Sabbir Hossain, Sonali news.